আপনারা তিনজনই আজকে নতুন বর সেজে মাঠে এসেছেন, কেন মাঠে এসেছেন এই বর সেজে?
আচ্ছা, প্রথমে ধন্যবাদ জানাই খবরের কাগজ আপনাকে। আমরা মূলত আজ আমরা তিনজন বন্ধু বর সেজে এসেছি। আমরা এই মূল উদ্দেশ্য হচ্ছে দর্শকদেরকে বিনোদন দেওয়ার জন্য, পাশাপাশি আমরা সিলেটের সাপোর্টার, কিন্তু সিলেটের দল এই এই বছর বিপিএলে আমাদেরকে মর্মাহত করেছে এবং আমরা তারপরেও যেহেতু সিলেট ভেন্যুতে আমাদের এই এই জায়গায় বিপিএল এর এই আসরটা বসেছে, এই পর্বটা এসেছে, এজন্য এই দর্শকদেরকে মনোরঞ্জন দেওয়ার জন্য আমরা এইভাবে সেজে এসেছি।
আমরা সিলেটের সুনামগঞ্জ থেকে এসেছি, দোয়ারাবাজার উপজেলা। যে কইছেন
এইটাই।
আপনার নামটা?
আমার নাম তুফাজ্জল,
সুনামগঞ্জ।
কোথা থেকে আসছেন?
আমি সুনামগঞ্জ থেকে এসেছি, সুনামগঞ্জ।
এটা মূলত ভাই আমরা যারা সিলেটি সাপোর্টার আছে, যারা সিলেট স্ট্রাইকারদের
আচ্ছা, আপনার নামটা একটু?
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন।
সাপোর্টার, আমরা মূলত তারা আনন্দ বিনোদন
একটু
মোহাম্মদ আনোয়ার হোসেন।
দেওয়ার লাগে আইছি।
আনোয়ার হোসেন, আপনিও সুনামগঞ্জ থেকে?
আর রিয়েল লাইফে কিন্তু আমি বিবাহিত, আনোয়ার ভাই বিবাহিত, ওই যে
সুনামগঞ্জ থেকে আসছেন।
একই জায়গা থেকে এসেছি।
বিবাহিত।
আচ্ছা ভাই, কি অবস্থা? গরম গরম কেমন লাগতেছে? গরম ভাই, আপনার সাক্ষাৎকার দেন, সাক্ষাৎকার দেন।
জি ইনশাআল্লাহ খুবই ভালো।
আপনার নামটি?
আমার নাম শাহবাজ মিয়া, আমি সিলেটের সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলা থেকে আসছি।
আপনি কোথা থেকে আসছেন? আপনারা তিনজনই কি বিবাহিত না অবিবাহিত?
জি ইনশাআল্লাহ বিবাহিত, আমার দুটো মেয়ে আছে।
আমরা আগেই বলছি যে আমরা এই বিপিএল এর দর্শকদেরকে আনন্দ দেওয়ার জন্য, একটু মানে তাদের উৎসাহ উদ্দীপনা দেখার জন্য, এজন্যই মূলত আমাদের।
আপনারা তিনজনই আজকে নতুন বর সেজে মাঠে এসেছেন, কেন মাঠে এসেছেন এই বর সেজে?
আচ্ছা, প্রথমে ধন্যবাদ জানাই খবরের কাগজ আপনাকে। আমরা মূলত আজ আমরা তিনজন বন্ধু বর সেজে এসেছি। আমরা এই মূল উদ্দেশ্য হচ্ছে দর্শকদেরকে বিনোদন দেওয়ার জন্য, পাশাপাশি আমরা সিলেটের সাপোর্টার, কিন্তু সিলেটের দল এই এই বছর বিপিএলে আমাদেরকে মর্মাহত করেছে এবং আমরা তারপরেও যেহেতু সিলেট ভেন্যুতে আমাদের এই এই জায়গায় বিপিএল এর এই আসরটা বসেছে, এই পর্বটা এসেছে, এজন্য এই দর্শকদেরকে মনোরঞ্জন দেওয়ার জন্য আমরা এইভাবে সেজে এসেছি।
আমরা সিলেটের সুনামগঞ্জ থেকে এসেছি, দোয়ারাবাজার উপজেলা। যে কইছেন
এইটাই।
আপনার নামটা?
আমার নাম তুফাজ্জল,
সুনামগঞ্জ।
কোথা থেকে আসছেন?
আমি সুনামগঞ্জ থেকে এসেছি, সুনামগঞ্জ।
এটা মূলত ভাই আমরা যারা সিলেটি সাপোর্টার আছে, যারা সিলেট স্ট্রাইকারদের
আচ্ছা, আপনার নামটা একটু?
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন।
সাপোর্টার, আমরা মূলত তারা আনন্দ বিনোদন
একটু
মোহাম্মদ আনোয়ার হোসেন।
দেওয়ার লাগে আইছি।
আনোয়ার হোসেন, আপনিও সুনামগঞ্জ থেকে?
আর রিয়েল লাইফে কিন্তু আমি বিবাহিত, আনোয়ার ভাই বিবাহিত, ওই যে
সুনামগঞ্জ থেকে আসছেন।
একই জায়গা থেকে এসেছি।
বিবাহিত।
আচ্ছা ভাই, কি অবস্থা? গরম গরম কেমন লাগতেছে? গরম ভাই, আপনার সাক্ষাৎকার দেন, সাক্ষাৎকার দেন।
জি ইনশাআল্লাহ খুবই ভালো।
আপনার নামটি?
আমার নাম শাহবাজ মিয়া, আমি সিলেটের সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলা থেকে আসছি।
আপনি কোথা থেকে আসছেন? আপনারা তিনজনই কি বিবাহিত না অবিবাহিত?
জি ইনশাআল্লাহ বিবাহিত, আমার দুটো মেয়ে আছে।
আমরা আগেই বলছি যে আমরা এই বিপিএল এর দর্শকদেরকে আনন্দ দেওয়ার জন্য, একটু মানে তাদের উৎসাহ উদ্দীপনা দেখার জন্য, এজন্যই মূলত আমাদের।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।